আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমরা উপস্থিত হয়েছি ছোট করইয়ের একটা বাগানে। এটা মূলত নীলফামারী জেলার ডোমার উপজেলা আওতাধীন কেতকিবাড়ি নামে এক গ্রামে। এটা মূলত একটা ভারত অধ্যুষিত এলাকা, মানে এটা বর্ডার এরিয়া, ভারতের পাশে একদম। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা করই বাগান। এই করই বাগান কিন্তু বেশ সুন্দর এবং অনেক সুন্দর একটা এরিয়া। আর আমরা আজকে জানবো করই গাছ সম্বন্ধে। এই করই গাছ, তার সাইন্টিফিক নাম অ্যালবিজিয়া ল্যাববেক। এই গাছগুলোর অনেকভাবে ব্যবহৃত হয়। এই গাছগুলো দেখতে যেমন সুদর্শন এবং লম্বা হয় এবং এর পাতা বাকল থেকে শুরু করে এবং মূল পর্যন্ত কিন্তু বিভিন্ন ঔষধি কাজে কাজে লাগে। এর মূলত প্রথম কাজ, এই কাঠগুলো অনেক শক্ত থাকে, যার কারণে ফার্নিচার হিসেবে অনেক ভালো কাজ করে এবং এর ফার্নিচার কিন্তু অনেক বেশি দাম হয়, কাঠের দামও বেশ ভালো। এছাড়াও এই গাছের যে মূলের কাণ্ড আছে নিচে, এই কাণ্ড যে বাকলটা, যে বাকলের চূর্ণ, সেটা একজিমা এবং দাঁতের মাড়ির ক্ষেত্রে অনেক বেশি কাজ করে। তো শ্বাস প্রশ্বাসের জন্য যদি এই চূর্ণ কেউ খায় তাহলে একজিমা সহ শ্বাস প্রশ্বাসের অনেকগুলো রোগ থেকে উপকৃত হয়ে যায়। এবং এই গাছের যে বাকল, এই বাকলের যদি কাণ্ডকে মর্দন করে কেউ হচ্ছে আপনার দাঁতের মাড়ির সাথে যদি ঘষতে পারে, তো দাঁত কিন্তু মানে শক্ত এবং মজবুত হয়। এবং এর যে পাতাগুলো আছে, এই পাতাগুলো আমাদের ব্যাকটেরিয়ার পাতা যদি কেউ চূর্ণ করে কোনো কিছু সাথে খেতে পারে, যেমন চালের সাথে খেতে পারে, চাল ভাজা গুঁড়োর সাথে খেতে পারে, সেগুলো কিন্তু বিভিন্ন ব্যাকটেরিয়া যে আমাদের রোগগুলো আছে, ব্যাকটেরিয়া ধরনের রোগ, ওগুলো রোগের বিরুদ্ধে সে অনেক বেশি কার্যকর। সর্বোপরি এই গাছটা কিন্তু প্রচুর ছায়া দেয় এবং ছায়া দেওয়ার পাশাপাশি সৌন্দর্য বর্ধনে খুব ভালো একটা ভূমিকা রাখে। দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর মনে হচ্ছে, মনে হচ্ছে একটা একখণ্ড ইউরোপ মনে হচ্ছে আমাদের এই জায়গাটা, অনেক গোছানো এবং সুন্দর। দর্শকবৃন্দ, আপনার চাইলেই আপনার বাড়ির পাশে এই ধরনের গাছ লাগাতে পারেন, যেগুলো আপনাদের সৌন্দর্যের পাশাপাশি আমাদের ইকোনমিক্যালি বেনিফিট করবে। ধন্যবাদ।